দর্শক, এই মুহূর্তে পাওয়া খবরে আমরা জানতে পেরেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। বিএনপির অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে সবশেষ তথ্য জেনে নিব। এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী তাজনুর ইসলাম।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টার দিকে তিনি মারা গিয়েছে। দর্শক, এই বিষয়কে কেন্দ্র করে আমরা বাংলাদেশের সকল নিউজগুলো দেখব একসাথে, আশা করি সঙ্গেই থাকবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে জানতে পেরেছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন। ভোর ছয়টার সময় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, যিনি উনিশশো একানব্বই সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। বেগম জিয়া উনিশশো ছিয়াত্তর উনিশশো ছেচল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলার ইস্কেন্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে বিভক্তির পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদি বাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীতে। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পরে সুরেন্দ্রনাথ কলেজ কলেজে অধ্যয়ন করেন। উনিশশো আশি উনিশশো ষাট সালে তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। জিয়াউর রহমান বীর উত্তম যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হন, তখন বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ান জুলিয়ানের সাথে বিশ্ব নেতৃত্ববৃন্দের সাথে সাক্ষাৎ করেন। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। অন্যদিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় ফজরের ঠিক পরে ইন্তেকাল করেছেন। সারা দেশ তার রুহের মাগফিরাত কামনা করছে। সকলের নিকট তার বিদেহী আত্মার জন্য সকলে দোয়া চাইছেন। দর্শক, এর আগে আপনারা জানেন দীর্ঘদিন ধরে তিনি হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন। শ্বাসকষ্ট দেখা দিলে গত তেইশ নভেম্বর তাকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দেশি ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছিল। চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া হয়।
চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে শারীরিক অবস্থা ভালো না থাকায় সেটিও সম্ভব হয়নি। বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, যিনি উনিশশো একানব্বই সাল থেকে তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী প্রধান সরকার প্রধান। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলার ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে তার জন্ম হয়। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে দেশভাগের পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তাদের আদিবাড়ি ফেনীতে। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেন, পরে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা শেষ করেন তিনি। তিনি উনিশশো ষাট সালে জিয়াউর রহমানকে বিয়ে করেন। জিয়াউর রহমান বীরউত্তম রাষ্ট্রপতি হওয়ার পর বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে অংশগ্রহণ করেন। এ সময় তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ান সহ বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেন। দর্শক, উনিশশো একাশি সালের ব্যর্থ অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়ার মৃত্যুর পর উনিশশো বিরাশি সালে দুই জানুয়ারি তিনি বিএনপিতে সাধারণ সদস্য হিসেবে যোগ দেন। উনিশশো তিরাশি সালের মার্চে তিনি ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালের আগস্টে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। বেগম জিয়া দেশের রাজনীতিতে একটি অনন্য রেকর্ডের অধিকারী। তিনি কখনো কোনো আসনে পরাজিত হননি। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক সালের সাধারণ নির্বাচনে তিনি পাঁচটি পৃথক আসন থেকে নির্বাচিত হন। দর্শক, আমরা যেমনটা জানাচ্ছিলাম, ইতোমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন, পুরো দেশ হয়তো জেনে গিয়েছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন। মঙ্গলবার ভোর ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। বিএনপি মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। অন্যদিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজেও এক পোস্টে বলা হয়েছে, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় ফজরের ঠিক পরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং সারা দেশ তার রুহের মাগফিরাত করছে, বিদেহী তার বিদেহী আত্মার জন্য দোয়া চাচ্ছে।
দীর্ঘদিন ধরে তিনি, আপনারা যেটা জানেন, দীর্ঘদিন ধরে তিনি হৃদরোগ, ডায়াবেটিস সহ বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছিলেন। তার জটিলতার মধ্যে ছিল লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা ধরনের সমস্যায় তিনি ভুগছিলেন। দর্শক, শ্বাসকষ্ট দেখা দিলে গত তেইশ নভেম্বর তাকে দ্রুত এভারকেয়ারে ভর্তি করা হয়। দেশীয় বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছিল এতদিন। চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছিল কয়েকবার, তবে শারীরিক অবস্থা ভালো না থাকায় সেটিও সম্ভব হয়নি। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, যিনি উনিশশো একানব্বই সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। একটু আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলার ইস্কেন্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে দেশভাগের পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তাদের আদিবাড়ি যদি আপনাদেরকে জানাই, তাদের আদিবাড়ি ফেনীতে, তবে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এতক্ষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য দেখছিলেন। দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি হয়েছে এবং কি হতে যাচ্ছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত চাই। আর হ্যাঁ, পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপডেট আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।